প্রতিটি রাষ্ট্রেরই কিছু স্বাভাবিক সময় থাকে, আবার থাকে অস্বাভাবিক মুহূর্তও। যখন চলমান আইন ও প্রশাসনিক কাঠামো দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হয়ে পড়ে, তখন নিতে হয় বিশেষ ব্যবস্থা। কখনো তা হতে পারে যুদ্ধের আশঙ্কা থেকে, আবার কখনো রাজনৈতিক অস্থিরতা কিংবা ভয়াবহ অভ্যন্তরীণ সংকট থেকে। ঠিক এমন পরিস্থিতির জন্যই সংবিধানে রাখা হয়েছে জরুরি অবস্থা ঘোষণার বিধান, যা একটি অস্বাভাবিক সময়ের জন্য বিশেষ ব্যবস্থা। বাংলাদেশের সংবিধানে জরুরি অবস্থার বিধান দেওয়া হয়েছে একশো একচল্লিশের ক, একশো একচল্লিশের খ ও একশো একচল্লিশের গ অনুচ্ছেদের মাধ্যমে। সংবিধানের একশো একচল্লিশের ক এর এক অনুযায়ী যদি রাষ্ট্রপতির কাছে সন্তোষজনকভাবে প্রতীয়মান হয় যে যুদ্ধ, বহিরাক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগের কারণে দেশের নিরাপত্তা বা অর্থনৈতিক জীবন মারাত্মক হুমকির মুখে, তাহলে তিনি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। তবে এ ঘোষণার আগে অবশ্যই প্রধানমন্ত্রীর লিখিত প্রতিস্বাক্ষর গ্রহণ করতে হবে। জরুরি অবস্থা ঘোষণার পর তা সর্বোচ্চ একশো বিশ দিন পর্যন্ত কার্যকর থাকে এবং এই সময়ের মধ্যেই সংসদে তা উপস্থাপন করে অনুমোদন নিতে হয়। যদি এ সময়ের মধ্যে সংসদ ভেঙে যায় বা ইতিমধ্যে ভেঙে থাকে, তবে নতুন সংসদের প্রথম বৈঠকের তিরিশ দিনের মধ্যে তা অনুমোদন পেতে হবে, না হলে ঘোষণাটি আর কার্যকর থাকে না। সংবিধানের একশো একচল্লিশের ক এর তিন উপধারায় আরও বলা হয়েছে, যুদ্ধ বা গোলযোগ এখনও ঘটেনি, তবে তা আসন্ন, এমন পরিস্থিতিতেও রাষ্ট্রপতি আগাম জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। জরুরি অবস্থা জারি হলে তার সঙ্গে সঙ্গে সংবিধানের তৃতীয় ভাগের ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ ও বিয়াল্লিশ অনুচ্ছেদে বর্ণিত মৌলিক অধিকারগুলো স্থগিত হয়ে যায়। এর মধ্যে রয়েছে চলাফেরা, সমাবেশ, সংগঠন, মত প্রকাশ, পেশা বাছাই ও সম্পত্তির অধিকার। এ সময় নির্বাহী বিভাগ এই অধিকারগুলোর পরিপন্থী ব্যবস্থা নিতে পারে এবং সংসদও এসব বিষয়ের ওপর আইন প্রণয়ন করতে পারে। জরুরি অবস্থা প্রত্যাহার করা হলে এ অধিকারগুলো আবার স্বাভাবিকভাবে কার্যকর হয়ে ওঠে। এছাড়া সংবিধানের একশো একচল্লিশের গ অনুচ্ছেদে বলা হয়েছে, জরুরি অবস্থার সময় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর লিখিত পরামর্শে আদেশ জারি করে অন্যান্য মৌলিক অধিকারগুলোর বলবৎকরণও সাময়িকভাবে স্থগিত করতে পারেন। অর্থাৎ যেসব অধিকার স্বয়ংক্রিয়ভাবে স্থগিত হয় না, সেগুলোর ক্ষেত্রেও আদালতে মামলা দায়ের বা বিচারাধীন কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখা যায়। বাস্তব অভিজ্ঞতা দেখা গেছে, দেশের ইতিহাসে যতবার জরুরি অবস্থা জারি হয়েছে, প্রতিবারই শুধু নির্ধারিত ছয়টি নয়, বাকি বারোটি মৌলিক অধিকারও স্থগিত করা হয়েছে।
সব মিলিয়ে জরুরি অবস্থা একটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক ব্যবস্থা, যা রাষ্ট্রকে চরম সংকট মোকাবেলায় বিশেষ ক্ষমতা দেয়। তবে এটি যেন অপব্যবহার না হয় সেজন্য সংবিধানে প্রধানমন্ত্রীর অনুমোদন, সংসদীয় অনুমোদন ও সময়সীমার মতো শর্ত যুক্ত করা হয়েছে। এটি একদিকে রাষ্ট্রের অস্তিত্ব রক্ষা করে, অন্যদিকে গণতান্ত্রিক ভারসাম্য ও জনগণের অধিকারের সীমারেখাও নির্ধারণ করে দেয়। জাওয়াদ আহমাদ, shomoyer alo।